Hello everyone, welcome my new blog. তো কেমন আছো আগে সেটা বলো। এত রোদ গরম, দেখো অবস্থা, ফ্যানের হাওয়ায় বসে আছি তাও দেখো কেমন ঘাম হচ্ছে। তো সবাই সাবধানে থাকবে, রোদে একটু কম বেরোবে, অবশ্যই বেরোতে হবে জানি, কিন্তু তবু যতটা অ্যাভয়েড করা যায় ততটা মানে চেষ্টা করবে রোদটাকে, কারণ এখন প্রচণ্ড রোদ গরম। আর বেশি বেশি করে জল খাবে, আর বাচ্চাদেরকেও তাই প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখবে ওদেরকে, আর ওদেরকে বারবার জল খাওয়াবে, পরিমাণে অল্প হোক কিন্তু বারবার খাওয়াবে। হয়তো বেশি খেতে চাইবে না, আমার বাচ্চা হয়তো বেশি খেতে চায় না একদম, কিন্তু তাদেরকে অল্প অল্প করেই খাওয়াতে হবে। তো আমি যে জন্য আজকে ব্লগটা নিয়ে এলাম এইভাবে, কারণ সবাই দেখছি হাগিস পরানো নিয়ে একটা প্রবলেম হচ্ছে যে কোন হাগিসটা ভালো বা কোন ডায়পারটা ভালো। তো আমি আমার বেবিকে যেটা পরিয়ে এসেছি, আমার বেবির দশ মাস কমপ্লিট হয়েছে, দশ মাস দু তিন দিন চলছে এখন। তো যেহেতু আমি যেটা আমার বাচ্চাকে করিয়ে এসেছি, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, আমি আমার বাচ্চাকে যখন প্রথম দিন, সে কদিন আমি পড়াইনি একদমই না, আমার বাড়ি থেকে পড়াতে দেওয়া হয়নি, আমি পড়াইও নি, নার্সিংহোমে আমি বাচ্চাকে পড়াইনি। আমি বাচ্চাকে প্রথম পড়িয়েছিলাম তেইশ দিনের দিন। সেদিন যখন যে ছোটো প্যাকগুলো হয় না মামি পোকো প্যান্টের, ওই ছোটো প্যাকগুলো নিয়ে পড়িয়েছিলাম, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ব্যাস ওই দিনকে একটা পড়িয়েছি। আর মোটামুটি মনে হয় পড়াইনি, ও আগস্ট মাসে হয়েছে। তো আবার পড়িয়েছিলাম মনে হয় সেপ্টেম্বরে, তো একদিন পড়ানো হয়েছিল ডাক্তার দেখাতে গিয়ে, তারপর আর পড়ানো হয়নি। আর তখন রাত্রিতেও পড়ানো হতো না। আর তখন যেহেতু আগস্ট সেপ্টেম্বর মাস ছিল বর্ষাকাল, যেহেতু যখন প্রচণ্ড বৃষ্টি হতো মানে আর ক্যাথাগুলো মেলার জায়গা থাকতো না, তখন কী করতাম, তখন আমি ওকে রাত্রিবেলায় পড়াতাম। এবার রাত্রি কখন পড়াতাম, আমার মা একদম পড়াতে দিতে চাইতো না, কিন্তু আমাদের মানে বাড়িতে অত ক্যাথা মেলার জায়গা ছিল না আমাদের বাড়িতে বা আমার দিদির বাড়িতে, যেহেতু আমি দিদির বাড়িতে ছিলাম, তো সেহেতু আমি তখন বাচ্চাকে মানে রাত্রি দশটা কি সাড়ে দশটা কী করে পড়াতাম, একটাই হাগিস পড়াতাম। আবার আমি ঠিক ভোর চারটের সময় খুলে দিতাম, আমি করতাম না, ওটা আমার মা করতো, ভোর চারটের সময় খুলে দিতাম, ব্যাস। তারপর থেকে আবার নর্মাল ক্যাথা ব্যবহার করতাম। তো সেহেতু সবাই বলে না যে সারা রাত পড়ানো যায় কিংবা রাতে ডায়পার চেঞ্জ করা হয় কিনা, কিন্তু না, আমি কিন্তু রাতে ডায়পার চেঞ্জ করিনি। আমি চার পাঁচ ঘন্টা কিন্তু আমি ওই একটা ডায়পারই পরিয়েছিলাম, কারণ যেহেতু আমি চেক করতাম, দেখতাম, হ্যাঁ আমার তখন তো ঘুম আসতো, কিন্তু এক দুদিন চেক করেছি যে না ভেজে। আমার বেবি যখন মানে পাঁচ মাস অবধি আমি একমাত্র যখন দুর্গাপুজো পড়েছিল, দুর্গাপুজোর সময় পড়াতাম, তো দুবার করে আমাদের মন্দির ছিল, মন্দিরে যখন আমি নিয়ে যেতাম তখন বাচ্চাকে অবশ্যই দুবার করে ডায়পার পরাতাম, এমনকি রাত্রেও পরিয়ে রাখতাম, কিন্তু ওই ভোরে উঠে খুলে দিতাম। আর তারপর যখন এখান ওখান কোথাও যেতাম, তখন আমি ওকে মানে অন্নপ্রাশনের আগে অনেক জায়গায় নিয়ে গিয়েছি, তো যখন যেতাম আমি তখন অবশ্যই মানে পরিয়ে নিয়ে যেতাম। আর তখন আমি পরাতাম হচ্ছে হাগিস কোম্পানিরই, যেটা দশটা না বারোটা থাকতো ছোটো ব্যাগগুলো, সেই প্যাকগুলো আমি নিয়ে যেতাম। তো আমি হাগিসের তখন ওটা ব্যবহার করতাম, ওটাও তাই চার পাঁচ ঘন্টা। তো তারপর আমি পাঁচ মাস যখন ছেলে হলো, আমি তো রাত্রিবেলা তারপর এমনি নর্মাল পুজোর সময় ব্যবহার করতাম, তো এমনি নর্মাল সময় কোনো কিছু ব্যবহার করতাম না। তো যখন মানে এত গরম পড়েছে, গোটা গা মনে হচ্ছে চুলকাচ্ছে। তো যখন আবার নর্মালি যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে আসি, তখন কিন্তু রাত্রিবেলা তখন মা ছিল, আর এখন আর একদম রাত্রিবেলা তখন কিন্তু পরিয়ে রাখতাম। আমি বলেইছিলাম বরকে যে আমাকে হাগিস একদিন কিনে দেবে, তো তারপর মানে কিনে দেবে যাতে আমি প্রত্যেক দিন রাতে পরাতে পারি, কারণ আমি উঠে পারবো না। বিশেষ করে শীতের দিন ছিল, শীতের দিনে উঠে বারবার ডায়াপার চেঞ্জ করতে বা ক্যাঁথা চেঞ্জ করে ওই জামা কাপড় অবধি চেঞ্জ করতে হবে, কারণ তাতে ভিজেই যাবে জামা কাপড় টাপড়। তো সেই জন্য আমি তখন পাঁচ মাস বয়স মানে পর থেকে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এলাম, সেই পাঁচ মাসের পর থেকে আমি হাগিস কোম্পানিটা ছেড়ে দিলাম। কারণ ওটাতে একটু মনে হতো খুব অল্প তিন চার ঘন্টা হয়ে গেলেই মনে হতো মনে হতো না লিক করে গেছে, ভিজে যেত জায়গাটা। তো সেহেতু ওটাকে আমি চেঞ্জ করে দিলাম। তো তারপর আমি ব্যবহার করতে লাগলাম হাগিস ডাইপার। তো সেটা প্যান্ট না, এবার আমি বুঝতে পারিনি যে সেটা প্যান্ট হিসেবে না, এবার সেটা আমার পরানো খুব অসুবিধা হতো, আমি ঠিকঠাকভাবে পরাতে পারতাম না। তো সেটা যখন হাফও ফুরায়নি, আমি তারপর তখন মানে সাজেস্ট নিতে গেলাম যে কোনটা ভালো কোনটা খারাপ, সেইভাবে যে আবার ঠকবো, সেই জন্য তখন আমার একটা বান্ধবী, তো বাবা আমার গলা কেটে যাচ্ছে আমার, হ্যাঁ থাক।
এটা পরবো না।
তো তারপর আমি আমাকে মানে সাজেস্ট করলো বান্ধবীরা, আর তাছাড়া আমিও অনলাইনে দেখলাম যে কোনটা ভালো। তো আমার সবথেকে ভালো লেগেছে এই হাগিস মামি পোকো প্যান্টে এই হাগিসটা। তো এটা আমি অলরেডি আমার চারটে প্যাকেট শেষ হয়ে গেছে। তো এটা চুয়াত্তরটা প্রথমে কিনেছিলাম ভালোর জন্য, মানে প্রথমে আমি বড় কিনে নিয়েছিলাম, যে অনলাইনে যখন দেখেছি যেটা খুব ভালো, সেহেতু আমি এটা একদম প্রথমেই চুয়ান্নটা না বাহান্নটা থাকে সেটা কিনে নিয়েছিলাম। তারপর আমি চুয়াত্তরটা প্যাকেট নিয়েছিলাম, একবার ফ্লিপকার্ট থেকে নিয়েছি, একবার অ্যামাজন থেকে নিয়েছি, কিন্তু অ্যামাজনের দামটা কম। সেটা এখন আমার এটা তিন মাস চলছে, এখনও চলছে, এবার প্রায় শেষের দিকে চলে এসেছে, আর একটা থাক বাকি আছে। তো এটা ভীষণ ভালো, এটা বারো ঘন্টা। এখন আমি আমার ছেলেকে এটা আমি দশটা কি বড় জোর এগারোটার দিক করে পড়াই আমি হাগিসটা। আবার খুলি কিন্তু আমি সকাল আটটা নটা এরকম টাইম। তো একদম মানে লিকেজ হয় না, আর প্রচণ্ড ভালো, ছেলেও রাতে খুব ভালোভাবে ঘুমায়। এটা খুবই ভালো, এটা যারা নতুন মায়েরা আছো তারা অবশ্যই ব্যবহার করতে পারো। আমি সাজেস্ট করবো, কারণ আমার ছেলেকে পড়িয়ে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি এটা পরিয়ে। তো দেখো এটা হচ্ছে ফ্রন্ট সাইজ আর এটা ব্যাক সাইজ। এবার এর থেকেও হয়তো দামি কোম্পানি অবশ্যই আছে, ভালোও আছে, কিন্তু আমাদের পক্ষে কি আমাদের আর্থিক অবস্থা অনুযায়ী আমরা যেহেতু মধ্যবিত্ত, সেহেতু আমার কাছে এটা খুব ভালো লেগেছে। তো এটা দেখো প্রথমেই কিন্তু ফ্রন্ট সাইজ, এটা প্যান্ট হিসেবেও খুব ভালো, প্যান্ট হিসেবেই পরানো যাবে। আর আমি যেটা হিমালয় ডায়পার কিনেছিলাম সেটাও ভালো, কিন্তু সেটা যেহেতু ডায়পার ছিল, প্যান্ট ছিল না, তাই পরানোর অসুবিধা হতো। তাই আমি সাজেস্ট করবো যদি কোনো তোমরা সবাই এটাকে কিন্তু ব্যবহার করতে পারো অবশ্যই। এটা একদম বারো ঘন্টা লেখা থাকে, কিন্তু তুমি দশ ঘন্টা মোটামুটি আট ন ঘন্টা হতে পারে। আর হ্যাঁ, প্রথমে ছেলে যখন ছোটো ছিল তখন হয়তো কম যেত, এখন ছেলে যেহেতু মানে টয়লেটটা একটু কম করে পরিমাণে আগের থেকে, আর এটাতে পটি করলেও কোনো সমস্যা হয় না, খুব ভালোভাবে মানে পরিষ্কার করানো হয়। আর তাছাড়াও আমি তো মাইলো থেকে এমনি যেটা ওয়াক্সেবল প্যান্ট ওটাও কিনেছি, ওটাও খুব ভালো। তো আমার সাজেস্ট করবো, মানে আমি সাজেস্ট করবো যে তোমরা যদি যারা হাগিস কোনটা পরাবে কোনটা না পরাবে ভাবছো, তো তোমরা কিন্তু এই হাগিসটা অবশ্যই ব্যবহার করতে পারো। একবার বেনিফিটটা দেখো, কারণ খুব ভালো বেনিফিটেড। আমি তো খুব মানে আমার ছেলেকে ব্যবহার করে আমি তো খুব মানে আমার খুব পছন্দ হয়েছে এটা। তো আমি এখন অবধি বললাম না, আমার তিনটে প্যাকেট হয়ে গেল, দুটো চুয়াত্তরটা করে আর একটা বাহান্ন প্লাস দুটো মনে হয় এক্সট্রা ছিল ওটা।
তো আমার খুব ভালো লেগেছে এটা, তাই তোমরা একটু ব্যবহার করো, আমার মনে হয় খুব ভালো হবে। দেখো একবার ব্যবহার করে। আর এটা কতক্ষণ, এটা মোটামুটি বারো ঘন্টা তো লেখা আছে, আগেও বললাম, কিন্তু এটা মোটামুটি তুমি দশ ঘন্টা ব্যবহার করতে পারো। হ্যাঁ অবশ্যই তোমাকে চেক করতে হবে, কারণ তুমি ধরো রাত্রে তোমার ছেলে যদি বেশি, ছেলে মেয়ে যদি মানে বেশি টয়লেট করে তখন তোমার চেঞ্জ করতে হবে। কিন্তু এটা মানে ভেতরটা এত ভালো, মানে যদি যখন টয়লেট করে তখন কিন্তু বাইরে মানে ভেজা ভাবটা থাকে না, ওই জন্য এটা আমার খুব পছন্দের। এক একজনের এক এক রকম পছন্দের, কিন্তু যেহেতু আমি আমার বেবিকে এটা পড়া মানে এখনও অবধি পড়াচ্ছি আমি, সেহেতু এটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো পড়ানোর জন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টে বলো তোমরা তোমাদের বেবিকে কী পড়াও, আর এটা কেমন লাগলো এই ভিডিওটা সেটাও কমেন্টে জানিও। ওকে বাই, আজকের মতো টাটা। দেখো তাতে দিদাও তো, আজকের মতো টাটা বলে দাও, বলে দাও আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বলে দাও তো। এটা আমি দাও তো, হুম আমাকে দাও তো, আমাকে দাও তো, আমি নিয়ে নিলাম। Okay bye.